নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব সর্ষে ফুলের বড়া। সর্ষে ফুলের বড়া করার জন্য এখানে সর্ষে ফুলগুলোকে এইভাবে ছোট ছোট করে বেছে নেব। প্রথমে ফুলগুলোকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ, দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, 2 চামচ মতো চালের গুঁড়ো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দেবো ভিজিয়ে রাখা মুসুরির ডাল। এবার সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখানে আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আমি চিনিটা দিচ্ছি না। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলোর একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে করে উল্টে দেব। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ। এই বড়াগুলো সোনালি করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে রাখবো। একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। একইভাবে এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে রাখবো। সর্ষে ফুলের বড়াগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই সর্ষে ফুলের বড়া ভাজার পদ্ধতিটা যদি ভালো লাগে তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো। কমেন্ট করে জানাবে কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো ফলো করে নিও প্লিজ।